আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাবগুলা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মহামূল্যবান প্রশ্নগুলা আমাদের কমেন্টে করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ করে জবাব দেওয়ার চেষ্টা করব। একজন প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি স্বপ্নে দেখিয়েছি আমার স্বামী মৃত্যুবরণ করেছেন। আমি স্বপ্নে দেখিয়েছি আমার স্বামী মৃত্যুবরণ করেছে। এখন এটা আসলে কি ইঙ্গিত করছে? আমার জন্য কি কোনো ধরনের দুঃসংবাদ আছে কিনা, বা আসলে কি আমার স্বামীর উপরে কোনো বিপদ হবে কিনা জানালে উপকৃত হব। চমৎকার বিষয়। কোনো জীবিত মানুষকে যদি আপনি মৃত্যুবরণ করছে বা মরে যাচ্ছে এমন অবস্থায় দেখেন, এটা কি হতে পারে? যখন কোনো জীবিত মানুষকে, জীবিত ব্যক্তিকে আপনি মরতে দেখবেন এবং তার জন্য কাঁদতে দেখবেন, তার জন্য আপনি কান্না করছেন, এটি তার প্রচেষ্টা বা একটি নির্দিষ্ট প্রকল্পে স্বপ্নদ্রষ্টার হতাশার অনুভূতি নির্দেশ করে। যিনি স্বপ্ন দেখেছেন কোনো একটা বিষয়ে তার হতাশার অনুভূতি এটা কিন্তু নির্দেশ করে। যাই হোক, যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি বাস্তবে জীবিত থাকাকালীন তার পরিচিত কারো মৃত্যু কান্নাকাটি এবং হাহাকারের সাথে, এটি ভবিষ্যৎবাণী করে যে পূর্বোক্ত ব্যক্তি গুরুতর সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার স্বামীও, আপনি যেহেতু আপনি স্বামীকে নিয়ে দেখছেন, আপনার স্বামী বিপদে পতিত হতেও পারে, এটা সম্ভব। যদি কোনো আত্মীয় স্বপ্নে মারা যায়, যেমন আপনার স্বামী তো আপনার পরম আত্মীয়, তবে এটি পরিবারের সদস্যদের মধ্যে বিচ্ছেদ এবং বিচ্ছিন্নতার সম্ভাবনার একটি ইঙ্গিত করে। বোন, আপনার জন্য অনেকগুলা কথার মাঝে একটা এমনও হতে পারে যে আপনাদের পারিবারিকভাবে সমস্যা এবং পরিবারে বিচ্ছিন্নতার ঘটনা ঘটতে পারে। স্বপ্নদ্রষ্টার প্রতি বিরূপ ব্যক্তির মৃত্যু স্বপ্ন দেখাও একটি ইতিবাচক চিহ্ন হিসেবে বিবেচিত হয়। স্বপ্নদ্রষ্টার প্রতি, অর্থাৎ যিনি স্বপ্ন দেখেছেন, বিরূপ ব্যক্তির মৃত্যুর স্বপ্ন, আপনার প্রতি অনুরাগ যার নেই, আপনার প্রতি যে অনীহা ভাব প্রকাশ করে বা আপনার বন্ধু নয়, এই স্বপ্ন যদি আপনি দেখেন, একটি ইতিবাচক চিহ্ন হিসেবে বিবেচিত হয় যা শত্রুদের অন্তর্ধান বা ক্ষতির কারণ হওয়া ব্যক্তি নির্মূলের প্রতিশ্রুতি দেয়। যদি কেউ স্বপ্নে একজন জীবিত ব্যক্তির মৃত্যুতে কাঁদতে দেখেন, তবে এটি প্রতিফলিত করে যে প্রশ্নবিদ্ধ ব্যক্তিটি একটি বড় অগ্নি পরীক্ষার মুখোমুখি হয়েছে এবং স্বপ্নদ্রষ্টা তীব্রভাবে কান্নাকাটি করে এই ব্যক্তির উপর যে দুর্দশা হয়েছিল তার প্রতি তার গভীর দুঃখের ইঙ্গিত দেয়। জীবিত থাকা অবস্থায় প্রতিবেশী বা বন্ধুত্বের মৃত্যু অধিকার পুনরুদ্ধারের আশার অভাবের প্রতিনিধিত্ব করে, বা এই লোকের যে প্রতিকূলতায় অসুবিধার মধ্য দিয়ে যায় এবং তাদের সমর্থন সহায়তার প্রয়োজন প্রতিফলিত করে। এখানে আমরা মৌলিকভাবে অনেকগুলো বিষয় নিয়ে আসছি। এর মাঝে আপনার প্রশ্ন ছিল আপনার স্বামীর মৃত্যুর বিষয়টা। এখানে আমরা স্পষ্টভাবে আমরা জানতে পারলাম স্বপ্নের ব্যাখ্যা থেকে যে এটা সাংসারিকভাবে বিচ্ছিন্নতার ঘটনা ঘটতে পারে, বিচ্ছেদ বিচ্ছিন্নতার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন ভালো কিছু করার, মন্দ কিছু যেন না হয়। আল্লাহ আমাদের বোঝা আমলের তৌফিক দিন।